হরে কৃষ্ণা, রাধে রাধে। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী ব্রত পালন করা হয় তা যোগিনী একাদশী নামে প্রসিদ্ধ। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, আপনাদের সকলকে জানাই নতুন একটি পর্বে সুস্বাগতম। আজ পবিত্র শ্রী শ্রী যোগিনী একাদশীর পুণ্য দিনে শ্রবণ করুন এই যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা সম্পূর্ণ ফলসহ। যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসে কৃষ্ণপক্ষ তিথিতে যে একাদশী পালন করা হয়, এই একাদশীর নাম কি এবং এই একাদশীর মাহাত্ম্যই বা কি? কৃপা করে সবিস্তারে আমাকে বর্ণনা করে জ্ঞাত করুন। শ্রীকৃষ্ণ তখন বললেন, হে মহারাজ, আপনি যে ব্রতের কথা জানতে চেয়েছেন, এই ব্রত পালনের মাধ্যমে সকল পাপ বিনাশ হয়ে থাকে। আমি এখন আপনার কাছে এই ব্রতের সকল তথ্য সবিস্তারে আলোচনা করছি, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষ তিথিতে যে একাদশী পালন করা হয়ে থাকে, সেই একাদশীর নামই হল যোগিনী একাদশী ব্রত। এই একাদশী ব্রতের মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত রয়েছে। যে সকল মনুষ্যজাতি মহাপাপ করে, মহাসাগরে ভাসতে থাকে, তাদের উদ্ধারের জন্য এই ব্রত নৌকার মতো কাজ করে থাকে। বছরে সকল একাদশী ব্রতের নিজস্ব গুরুত্ব এবং তাৎপর্য রয়েছে। আষাঢ় মাসে সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম এই যোগিনী একাদশীরও নিজস্ব গুরুত্ব এবং তাৎপর্য রয়েছে। আপনাকে এই বিষয়ের উপরে পূর্বের একটি কাহিনী আমি বর্ণনা করছি, আপনি সেটিও মনোযোগ সহকারে শ্রবণ করুন। একদা অলকা নগরীতে এক রাজা ছিলেন, যার নাম ছিল কুবের। তিনি শিবভক্ত পরায়ণ ছিলেন। এই রাজা প্রতিদিনই শিব পূজা করতেন। তার প্রাসাদের ফুলের বাগানে একজন মালি ছিলেন, তার নাম ছিল হেম মালি। এই মালি প্রতিদিন রাজার শিব পূজার জন্য মানস সরোবর থেকে তাজা ফুল সংগ্রহ করে রাজাকে দিতেন। এই মালির আবার একজন রূপবতী পত্নীও ছিল, যার নাম ছিল বিশালাক্ষী। মালি তার সুন্দর পত্নীর ওপর অত্যন্ত আসক্ত ছিল। একদিন একদা সে তার স্ত্রীর সাথে কামাসক্ত হয়ে পড়েছিল। তার একটুও স্মরণ ছিল না যে তাকে ফুল নিয়ে রাজার প্রাসাদে গমন করতে হবে। রাজা অপেক্ষায় আছে কখন মালি ফুল আনবে এবং রাজা তার ইষ্ট দেবতা ভগবান শিবকে পুজো করবে। এদিকে রাজার পুজোর সময় অতিবাহিত হতে চলেছে, কিন্তু মালির কোনো দেখা পাওয়া যাচ্ছে না। দুই প্রহর অতিবাহিত হবার পর রাজা অত্যন্ত রাগান্বিত হয়ে মালির বিলম্বের কারণ জানবার জন্য এক রাজদূতকে প্রেরণ করলেন।
দূত খানিকক্ষণ অনুসন্ধানের পর এসে রাজাকে বললেন, মালি তার স্ত্রীর সাথে আনন্দঘন অবস্থায় মত্ত রয়েছেন। তখন রাজা ক্রুদ্ধ হয়ে মালিকে এই মুহূর্তেই রাজার সামনে উপস্থিত করতে বললেন সেই রাজদূতকে। এদিকে মালির স্মরণে যখন এসেছে যে রাজার পূজার সময় অতিবাহিত হয়ে গিয়েছে, তখন মালি অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে তৎক্ষণাৎ স্নান না করে অশুচি অশুদ্ধ অবস্থায় রাজার সামনে এসে উপস্থিত হলেন। তখন তাকে দেখে রাজা বললেন, হে পাপিষ্ঠ দুরাচার, তোর জন্য আমি আজকে আমার আরাধ্য দেবতাকে তাজা ফুল দিয়ে পুজো করতে পারিনি। তুই পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে থাকবি, আর এটার কারণে তোর সাথে তোর প্রিয়তমা স্ত্রীর চির বিয়োগ সংঘটিত হবে। তুই এই মুহূর্তে আমার সম্মুখ থেকে দূর হ এবং অধোগতি লাভ কর। রাজা কুবেরের এই অভিশাপে মালি তার স্ত্রীর সাথে বিয়োগ হয়ে অনেক দিন যাবৎ কুষ্ঠরোগ ভোগ করলেন। এই কুষ্ঠরোগের জন্য অতীব যন্ত্রণায় তার জীবন অতিবাহিত হতে লাগল। মালি দীর্ঘদিন যাবৎ মহাদেবের পূজার ফুল সংগ্রহ করে দিতেন, আর এটার জন্য মালি মহাদেবের কাছে বিস্মরণ হয়নি। মালি একদা একদিন হিমালয়ে শ্রী মার্কেন্ডেয় ঋষির আশ্রমে ভ্রমণ করতে করতে উপস্থিত হন। শ্রী মার্কেন্ডেয় মালির কুষ্ঠরোগে আক্রান্ত হবার কারণ জানতে চেয়ে বলেছিলেন, তুমি এমন কুষ্ঠরোগ কার অভিশাপে প্রাপ্ত করেছ? উত্তরে মালি বললেন, হে মুনিবর, আমার নাম হেমমালি। আমি অলকানগরীর রাজা কুবেরের ভৃত্য ছিলাম। তিনি ছিলেন শিব ভক্ত। তার পূজার জন্য পুষ্প আমি নিজে সংগ্রহ করে দিতাম, কিন্তু একদিন আমার স্ত্রীর মনোরঞ্জনের জন্য আমি কামাসক্ত হয়ে যাই আর বিস্মৃত হই যে পূজার ফুল আমি আনতে ভুলে গেছি। আমার এই বিলম্বের কারণে রাজা ক্রুদ্ধ হয়ে আমাকে অভিশাপ দিয়ে থাকেন। সেই অভিশাপের ফলস্বরূপ আমি এখন এই অবস্থায় রয়েছি। হে ঋষিশ্রেষ্ঠ, আমি জানি আমি অনেক বড় পাপ কাজ করেছি। আবার আমি এটাও জানি যে সাধুগণের কর্মই হলো পরোপকার। আপনি কৃপা করে আমাকে এই সমস্যা থেকে মুক্তির উপায় বলুন। তখন মার্কেন্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার এই সকল যন্ত্রণা দূর করতে পারে একটি মাত্র ব্রত। এই ব্রত আষাঢ় মাসে কৃষ্ণপক্ষ তিথিতে পালন করা হয়ে থাকে। এই একাদশীর নাম যোগিনী একাদশী ব্রত। তুমি ভক্তি ভরে এই একাদশী পালনের পূর্ণ ফল লাভের মাধ্যমে কুষ্ঠ ব্যাধি থেকে মুক্তি লাভ করবে। ঋষির কথা শ্রবণ করে মালি ঋষিকে প্রণাম করে সেখান থেকে গমন করলেন। তারপর ঋষির আদেশক্রমে হেমমালি ভক্তি ভরে এবং নিষ্ঠার সাথে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষ তিথিতে যোগিনী একাদশী ব্রত পালন করলেন। আর এই একাদশীর পুণ্য লাভের মাধ্যমে হেমমালি সকল সমস্যা থেকে মুক্তি পেয়ে আবার তার সুদর্শন স্ত্রীর সাথে সুখে শান্তিতে জীবন যাপন করতে লাগলেন। হে মহারাজ যুধিষ্ঠির, আমি এই যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কীর্তন করলাম আপনার কাছে। যে সকল ব্যক্তি এই ব্রত পালন করেন তারা অষ্টআশি হাজার ব্রাহ্মণ ভোজনের ফল লাভ প্রাপ্ত করেন। এছাড়াও যে সকল ব্যক্তি এই যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ কিংবা শ্রবণ করেন তাদের সকলের সকল পাপ থেকে মুক্ত হতে পারেন ভগবান শ্রী হরি বিষ্ণুর আশীর্বাদে। একাদশীর পারণ মন্ত্র: অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদো ভব। একাদশী অত্যন্ত পবিত্র এবং সর্বশ্রেষ্ঠ ব্রত। আপনারা নিজেও পালন করুন এবং অপরকেও উৎসাহ প্রদান করুন এই একাদশী ব্রত পালন করতে। ভগবান শ্রী হরিবিষ্ণুর আশীর্বাদে আপনাদের জীবনে সকল দুঃখ দুর্দশা সমস্যা কেটে গিয়ে আসুক সুখ শান্তি আনন্দ। এই প্রার্থনা রেখে আজকের পর্ব এখানে শেষ করছি। হরে কৃষ্ণা, রাধে রাধে।